বন্ধুরা, ইলন মাস্কের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংক এই সম্পর্কে আমরা কম বেশি সবাই জেনে থাকব। কিন্তু আপনি জানেন কি কত টাকা গুনতে হতে পারে স্টারলিংক সংযোগ পেতে এবং প্রতি মাসে কত টাকা ফি দিতে হতে পারে, আর কি কি সুবিধা থাকবে এই ইন্টারনেট সেবায়? এই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর দর্শক বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং এরকম রহস্যময় ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের rn02 আরেকটি রহস্যময় পর্বে। স্টারলিংক স্পেস এক্সের একটি প্রকল্প যা স্যাটেলাইটের মাধ্যমে উচ্চগতির ইন্টারনেট সেবা প্রদান করে। বিশ্বব্যাপী ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে এটি একটি বিপ্লব সৃষ্টি করতে পারে। বাংলাদেশের মতো দেশে, যেখানে অনেক গ্রামীণ ও দুর্গম এলাকার ইন্টারনেট সংযোগ সীমিত, সেখানে স্টারলিংক একটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। প্রথমত, স্টারলিংক গ্রামীণ এলাকার উচ্চগতির ইন্টারনেট সরবরাহ করে ডিজিটাল বিভাজন কমাতে সহায়তা করতে পারে। এটি শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং ব্যবসায়িক কার্যক্রমে নতুন সংযোগ সৃষ্টি করবে। প্রাকৃতিক দুর্যোগের সময় স্থলভিত্তিক নেটওয়ার্ক ব্যবহৃত হয়। স্টারলিংক নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সংযোগ নিশ্চিত করতে পারে। স্টারলিংকের আগমনের কারণে স্থানীয় ইন্টারনেট সেবা প্রদানকারীদের মধ্যে প্রতিযোগিতা বাড়িয়ে ইন্টারনেটের গতি ও সেবার মান উন্নত করতে পারে। তবে স্টারলিংকের সেবা গ্রহণের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জও রয়েছে। প্রথমত, স্টারলিংকের হার্ডওয়্যার ও সেবার খরচ বাংলাদেশের অনেকের জন্য ব্যয়বহুল হতে পারে। হার্ডওয়্যার সেটআপের জন্য বাংলাদেশি টাকায় প্রায় ৬৯,০০০ টাকা খরচ হতে পারে এবং প্রতি মাসে প্রায় ১৩ থেকে ১৪ হাজার টাকা চার্জ দিতে হতে পারে। এই উচ্চ মূল্যের কারণে সাধারণ ব্যবহারকারীদের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। তবে কর্পোরেট প্রতিষ্ঠান বা বড় ব্যবসায়িক সংস্থাগুলোর জন্য এটি কার্যকর হতে পারে। দ্বিতীয়ত, সরকারি অনুমোদন ও নীতিমালা স্টারলিংকের কার্যক্রমে প্রভাব ফেলতে পারে।
বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন, আগামী 3 মাসের মধ্যে স্টারলিংকের সাথে একটি বাণিজ্যিক চুক্তি সম্পন্ন করার আশা করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে স্টারলিংক বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে অংশীদারিত্বের আলোচনা করছে। বেসরকারি টেলিকম কোম্পানি বাংলালিংক, যা ভিএনএর মালিকানাধীন, স্টারলিংকের সাথে অংশীদারিত্বের মাধ্যমে সেবা প্রদানের আগ্রহ দেখিয়েছেন। এছাড়া Civil Aviation Authority of Bangladesh স্টারলিংকের সাথে বিমানবন্দরে ইন্টারনেট সেবা প্রদানের সম্ভাবনা নিয়ে আলোচনা করছেন। এই সকল উদ্যোগ বাংলাদেশের ইন্টারনেট অবকাঠামোতে নতুন মাত্রা যোগ করতে পারে। তবে সেবা গ্রহণের খরচ ও সরকারি নীতিমালা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে স্টারলিংকের সফল বাস্তবায়নে। সর্বশেষ আপডেট অনুযায়ী স্টারলিংক বাংলাদেশের সাথে চুক্তি সম্পাদনের প্রক্রিয়ায় রয়েছে, যা আগামী মাসগুলোতে বাস্তবায়িত হতেও পারে। এই চুক্তি সম্পন্ন হলে বাংলাদেশে ইন্টারনেট সেবায় একটি নতুন সংযোগের সূচনা হবে। প্রিয় দর্শক, স্টারলিংকের আগমনে বাংলাদেশে ইন্টারনেট সেবায় কী প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এত সময় সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।